যদি খবর হয় যে আগামীকাল থেকে জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসছে, তাহলে এই দেশের দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম অর্ধেক শেষ হয়ে যাবে, সন্ত্রাসীরা অর্ধেক পালিয়ে যাবে, মাদক ব্যবসা অর্ধেক বন্ধ হয়ে যাবে, অন্যায় অবিচার থাকবে না ইনশাআল্লাহ। আর বাকি যে পঞ্চাশ পার্সেন্ট, এই পঞ্চাশ পার্সেন্ট কিভাবে ঠিক করতে হয়, কোথায় নাট টাইট দিতে হয়, আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায়, এদেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য রাজপথের যে সংগ্রাম, সেই সংগ্রামে আমি সবসময় রাজপথেই ছিলাম। আজকে এলাকাবাসীকে আমি বলতে চাই, সম্মানিত এলাকাবাসী, দীর্ঘ চুয়ান্ন বছরে এই এলাকায় অনেক নেতৃত্ব তৈরি হয়েছে। বিশেষ করে গত পনেরো বছরে যারা সংসদ সদস্য ছিল, যারা এই এলাকায় সংসদ সদস্য ছিল বিগত পনেরো বছরে, তাদেরকে কি এই এলাকার বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন উন্নয়নে দেখা গিয়েছে? অনেকের নাম এবং ছায়াও কেউ দেখেন নাই, ছায়া পর্যন্ত দেখা যায় নাই। এই এলাকার মানুষরা তাদের দুঃখ দুর্দশার কথা সেই নেতাদের কাছে বলতে পারেন নাই, যার কারণে বিগত চুয়ান্ন বছরের সরকারি যত বরাদ্দ এসেছে, সমস্ত বরাদ্দ ওই নেতা এবং তাদের সহযোগী দলীয় নেতা এবং কর্মীরা ভোগ করেছে, জনগণ কিছু পায় নাই। জনগণ কি পেয়েছে? জনগণ পেয়েছে বঞ্চনা, জনগণ পেয়েছে লাঞ্ছনা, জনগণ পেয়েছে জেলখানা, জনগণ পেয়েছে মামলা, জনগণ পেয়েছে হামলা, জনগণ পেয়েছে নির্যাতন, জনগণ পেয়েছে সবচেয়ে বেশি শোষণ এবং শাসন। যেই ফ্যাসিবাদকে আমরা দিল্লি তাড়িয়ে দিয়েছি, সেই ফ্যাসিবাদ আবার এই বাংলাদেশে কায়েম হোক, এটা কি আপনারা চান? আমরা এই ফ্যাসিবাদ আর ফিরে আসতে দিতে চাই না। একই কায়দায় এখনো যারা নতুন করে ফ্যাসিবাদ তৈরি করতে চান, আমরা তাদেরকেও স্থান দিতে চাই না। আপনাদেরকে একটি কথা দিতে চাই, নির্বাচনের আগে যেভাবে আমরা আপনাদের কথা শুনছি, আল্লাহ তাআলা যদি আপনাদের ভোটে আমাদেরকে নির্বাচিত করেন, বিজয়ী করেন, আমরা প্রতি দুই থেকে তিন মাস অন্তর বিভিন্ন এলাকায় এলাকায় সাধারণ মানুষকে নিয়ে উন্নয়নের সেই রূপরেখা দিব এবং জবাবদিহিতা করব ইনশাআল্লাহ। এই সাক্ষাৎ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, নির্বাচিত হলেও থাকবে, না হলেও থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা কোনো অবস্থায় আপনাদেরকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ।
জামায়াতে ইসলামীর নেতাদের পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই। জামায়াতে ইসলামীর নেতাদের জায়গা হচ্ছে বাংলাদেশ। আমাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। আমাদেরকে আয়না ঘরে নেওয়া হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা পালিয়ে যাই নাই। আমাদের বিদেশে কোনো বাড়ি নেই, গাড়ি নেই, হোম নেই। আমরা এই দেশের নাগরিক। আমাদের এলাকায় গ্যাসের সমস্যা রয়েছে, সোয়ারেজ লাইনের সমস্যা রয়েছে, বিশুদ্ধ পানির সমস্যা রয়েছে, আমাদের এই এলাকায় মাদক সমস্যা রয়েছে, আমাদের এই এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীদের রেগুলার চাঁদা দেওয়ার সমস্যা রয়েছে। কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্যাগুলো কিভাবে আমরা সমাধান করব এ ব্যাপারেও বলবো ইনশাআল্লাহ। যেটা কাঁচামরিচ চল্লিশ টাকায় বিক্রি হয় গ্রামে, সেটা আমরা এখানে দুশো টাকা একশো টাকায় কিনি। কেন? এই যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙতে পারলে আমাদের কি হবে, এগুলো অনেক ন্যায্য মূল্যে চলে আসবে। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে এই সিন্ডিকেট ব্যবস্থা ভেঙে দিয়ে ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা সেটা করব। আমরা জানি কোথায় কোথার থেকে কি হচ্ছে, প্রবলেম হচ্ছে, এগুলো আমরা ফাইন্ড আউট করে ফেলেছি। যদি খবর হয় যে আগামীকাল থেকে জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসছে, তাহলে এই দেশের দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম অর্ধেক শেষ হয়ে যাবে, সন্ত্রাসীরা অর্ধেক পালিয়ে যাবে, মাদক ব্যবসা অর্ধেক বন্ধ হয়ে যাবে, অন্যায় অবিচার থাকবে না ইনশাআল্লাহ। আর বাকি যে পঞ্চাশ পার্সেন্ট, এই পঞ্চাশ পার্সেন্ট কিভাবে ঠিক করতে হয়, কোথায় নাট টাইট দিতে হয়, আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আর চাকরি বাকরিতে, প্রশাসনে সৎ, যোগ্য, মেধাবী এবং নৈতিকতা সম্পন্ন মানুষকে যদি আমরা নিয়োগ দিই, police officer, D C, S P, O C যদি সৎ হয়, নৈতিকতা সম্পন্ন, ক্ষুধাভীরু লোক হয়, তাহলে বলেন কি হবে? কি হবে বলেন? অনেক কিছু সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে সৎ এবং ন্যায় ইনসাফ ভিত্তিক মানুষকে ভোট দিতে হবে। কালো টাকা দিয়ে ভোট করার পায়তারা করছে, আমরা ঘুমিয়ে থাকবো না, আমরা হাত পা বন্ধক রেখে আসবো না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা লড়াই করে বাংলাদেশের মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সবাই তো এই কথা বলছে, একবার ঢাকাবাসী জামাতকে ক্ষমতা দিয়ে দেখেন জামাত কি করে। জামাত উন্নয়ন করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে, বাংলাদেশকে বিশ্বের দরবারে এক নাম্বার জায়গায় নিয়ে যাবে।
এই দেশকে একটি সোনার বাংলাদেশে পরিণত করব ইনশাআল্লাহ। তাই আসুন, আগামী নির্বাচন হবে দাঁড়িপাল্লার পক্ষে, আগামী নির্বাচন হবে সন্ত্রাসের বিরুদ্ধে, আগামী নির্বাচন হবে মাদকের বিরুদ্ধে, আগামী নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে, আগামী নির্বাচন হবে ভোট অধিকার প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ। আসুন সবাই কাঁধে কাঁধ মিলে উৎসব করে নিজের ছেলে, সন্তান, মেয়ে, স্ত্রী, মাকে সাথে নিয়ে আমরা ভোট দিয়ে বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে যাব। আজকের এই গোপীবাগের এই জায়গায় উন্নয়ন সবাই আপনারা ধৈর্য ধারণ করে দীর্ঘ সময় আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে আপনাদের যথাযথ সহযোগিতা এবং দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।